মানে পৃথিবীতে ইতিহাসে এমন কোন যুদ্ধ পাওয়া যাবে না যে জীবনে কোন একটা যুদ্ধ হারে নাই কিন্তু মানে না হারা কিন্তু উনি একটা তো হারে নাই একটা তো হারছে কি হারে নেই এই মুহূর্তে আমি আপনাকে সেই ডেটাটা দিতে পারতেছি না যে একটা তো হারছে নাকি হারে নেই কিন্তু গুগল বলছে গুগল আচ্ছা কিন্তু ভাই আমি আমি এখনো আমি তো ভাই গুগল থেকে জিনিস নেই না হ্যাঁ আপনার গুগল বললেই গুগল তো কিছু বলে না ভাই হ্যাঁ এক নম্বর কথা হচ্ছে গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন গুগল কোনো কিছু বলে না কখনো দুই নম্বর কথা হচ্ছে আমি কখনো গুগল থেকে কোনো কিছু রেফারেন্স হিসেবে ব্যবহার করি না কারণ গুলাকে ভেরিফাই করার দরকার আছে গুগলে কিছু একটা পাইলেই সেটা সত্য হয়ে যায় না দুই নম্বর জিনিস হচ্ছে যে আমি আহ খালিদ ওয়ালিদ কখনো কোনো যুদ্ধে হেরেছে কিনা সেই জিনিসটা এই মুহূর্তে আমি আপনাকে সেই আলোচনাতে যেতে পারবো না কারণ সেই তথ্যগুলো আমার কাছে এই মুহূর্তে খোলা নাই যেদিন খোলা থাকবে সেদিন আমি আপনার সাথে সেটা নিয়ে অবশ্যই আলাপ করব কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে যেটা করছি যে একজন মানুষ মানুষ যদি পৃথিবীতে সব প্রথম মনে করেন একজন ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম সমস্ত পরীক্ষাতে সে প্রথম হয়েছে এই জিনিসটা কার মাহাত্ম প্রকাশ করে সেই ব্যক্তিটার মাহাত্ম প্রকাশ করে নাকি আল্লাহর মাহাত্ম প্রকাশ করে অন বিশেষণ দুজনের মানে দুই দিক থেকে মানে ভূমিকা আছে আচ্ছা মনে করেন এই ব্যক্তিটা যদি একজন হিন্দু হয় তাহলে কি আপনি এটা স্বীকার করবেন যে এই ওই ব্যক্তিটার পড়া লেখাতে সরস্বতী দেবীর একটা ভূমিকা আছে সরস্বতী দেবীও ওই ব্যক্তিটাকে ফাস্ট হইতে সাহায্য করছে এটাকে আপনি মানবেন তখন মানবে আপনি মানবেন কিনা আপনাকে জিজ্ঞেস করছি আপনি মানবেন না কেন মানবেন না কারণ সে তো এটা বিশ্বাস করতেছ আপনি মানেন না কেন মানে আপনার ধর্মে এটা নাই দেখা আপনি মানেন না তার তার কথা আবার আপনি যদি মানে আল্লাহর রহমতে যদি পরীক্ষা ভালো করেন আপনারা তো আবার হিন্দু বাডা মানবো না তাই না আপনারটা হিন্দু বাডা করে পারে না আল্লাহ বলে কিছু নাই নাকি এলে দেখা যাচ্ছে যে আপনারটা সে মানতেছে না সে তারটা আপনি মানতেছেন না তার মানে কিন্তু এই দুই ক্ষেত্রে একটা জিনিস কমন যেটা হচ্ছে যে আপনি যদি ভালো পড়া পড়ালেখা করেন তাহলে আপনি ভালো রেজাল্ট করবেন ওই হিন্দু ছেলেটা যদি ভালো পড়া লেখা করে সেই হিন্দু ছেলেটা ভালো রেজাল্ট করবো আপনি যদি খারাপ করে লেখা করেন তাহলে আপনি রেজাল্ট খারাপ করবেন হিন্দুটা যদি খারাপ পড়া লেখা করে তাহলে সে খারাপ রেজাল্ট করবো এই জিনিসটা তো কেউ অস্বীকার করতে পারবো না তাই না এটা তো মানে একদম সাদা মাটা সত্য কথা এটা তো একদম মানে আমরা দেখতেই পাইতেছি আমরা প্রমাণ করতে পারি কিন্তু এই যে কে কারে বিশ্বাস করলো সরস্বতীরে নাকি এইটা হচ্ছে প্রমাণযোগ্য না এটা এক একজনের অন্ধবিশ্বাস নাকি তাইলে যে জিনিসটা আমরা দেখতে পাইতেছি যে ওই হিন্দু ছেলেটা যদি পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষাতে প্রথম হয় সেটা হচ্ছে তার নিজের যোগ্যতাতে সে পরীক্ষায় প্রথম হইতেছে আবার আপনি যদি সেই সেইটা করেন তাহলে আপনি নিজের যোগ্যতাতে প্রথম হইতেছেন আপনি যদি ফেল করেন তাহলে সেটা হবে আপনার ব্যর্থতা এটা অন্য কারোর কাছে ক্রেডিট যাবে না আপনি খারাপ করলেও সেটা অন্য কারোর কাছে দোষ যাবে না সম্পূর্ণ আপনার কাজ আপনি যেটা রেজাল্ট পাবেন সেটা সম্পূর্ণ আপনার যোগ্যতা অনুসারেই আপনি রেজাল্টটা পাইবেন তাই না ভাই এখন খালিদ বিন ওয়ালিদ যদি কোনো যুদ্ধে না হাইরা থাকে তাহলে তো এটা দ্বারা প্রমাণ হয় সে একজন ভালো যোদ্ধা ছিল এইটা দ্বারা তো আল্লাহ সত্য এটা প্রমাণ হয় না তাই না ভাই কি বলেন আব্দুল মজিদ ভাই সর্ডোপালা সেতু কত বড় নিসংশ ব্যক্তি ছিল সেটা তো এখন আমরা একটা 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 করে বের করে দেখব যে সে কত বড় ভয়ঙ্কর নিসংশ মানুষ ছিল আমরা একটু দেখি ঠিক আছে এটা হচ্ছে এটা একটা বিখ্যাত সিরাত গ্রন্থ বিখ্যাত সিরাত গ্রন্থটার নাম হচ্ছে আর-রাহিকুল মাকতুম আপনি নাম শুনsetopt তাই না এই আমদুল্লাহ কয়েকদিন আগে এই বইটার নাম বলছে যে এই বইটা পড়েন আপনারা সিরাত পড়ার এই বইটা পড়েন এই বইটা পড়লে অনেক নবী সম্পর্কে অনেক কিছু জানা যাবে এই আর রাহিকুল মাকতুম গ্রন্থটা আমি আমরা পড়ি দেখি এখানে কি লেখা আছে আহ এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে চারশো নম্বর পৃষ্ঠা এখানে দেখেন এই অংশটুকু যদি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন লাল অংশটুকু পরেন ভাই পড়তে পারেন কিনা দেখেন তো তখন অষ্টম হিজড়ির পঁচিশ রমজান উজরা নামক দেন মূর্তি বিনষ্ট করার প্রকাশে খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উযযা মূর্তির মন্দিরটি ছিল নাকলা নামক স্থানে। এটি ভেঙ্গে ফেলে খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাবর্তন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাকে জিজ্ঞেস করলেন তুমি কি কিছু দেখেছিলে? খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইরশাদ করলেন তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙ্গনি। ওনারা যাও এবং বিশ্বস্ত চুল এক মহিলা তাকে তাদের দিকে বের হয়ে এলো মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো কিন্তু এরপর রাসুল্লাহ সাল্লাহ কে তিনি সংবাদ অবগত করালে তিনি বললেন আর সেটাই ছিল উজ্জা এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে হয়ে পড়েছে আচ্ছা আমরা আমরা এই গল্পটা কাহিনীটা একটু আপনি নিজের ভাষাতে বলেন তো এখানে কি ঘটছিল পাইলো যে একটা জায়গাতে উজ্জা দেবীর পূজা করা হয় তাই না সেই জায়গাটা হইতেছে নাখলা নামক জায়গা সেখানে কিছু মানুষজন একটা মানে মন্দির বানাইছে সেখানে উজ্জা দেবীর পূজা করে তারা এরা তো মোহাম্মদ রা এসে মারে নাই তাই না এরা তো আকবর এসে মারে নাই মোহাম্মদ রে এই এই গোত্রটা কিন্তু মোহাম্মদের সাথে কোনো জ্ঞানজাম ছিল না হুদাহুদি মোহাম্মদ জানতে পারলো যে মানে এখানে উজ্জা দেবীর পূজা হয় সুতরাং খালিদ রে একটা সৈন্য দল দিয়ে পাঠাইলো যা তুই গিয়া ওই মন্দিরটা এবং উজ্জা দেবীর মূর্তিটা ভাঙ্গা দিয়ে আয় যা তখন খালিদ তরবারি নিয়ে তার দলবল নিয়ে গেল দেখে ওইখানে মানুষজন কিছু মানুষজন মন্দিরে পূজা টুজা করতেছে উজ্জা দেবীর খালিদ বিন ওয়ালি তার পলাপাই নিয়ে সাঙ্গ পাঙ্গ নিয়ে গেল এখানে মারতে নাকি তারপরে উত্তেজিত খালিদ হ্যাঁ উত্তেজিত খালি তরবারি হস্তে গেল গিয়া দেখলো যে এখানে ব্যাঙ্গা বিঙ্গা দিয়ে আসছে ব্যাঙ্গা বেঙ্গা দিয়ে আসছে আইসা নবীরা আবার বলছে যে আমি তো ব্যাঙ্গা দিয়ে আসছি তখন মোহাম্মদ জিজ্ঞেস করছে তুমি তো তাহলে মনে হয় ঠিকভাবে ভাঙো নাই তুমি আবার যাও আবার গেল খালিদ নাঙ্গা তর বাড়ি আবার গেল সে যাইতে যাইতে দেখলো একটা মহিলা যার চুল এলো এবং তার চুলোবেশাকেরও একটু মানে পোশাক আশাক পরিপাটি না বিক্ষিপ্ত এই মহিলা মন্দির থেকে চিৎকার করতে করতে বাইরে আসতেছে এটা সে দেখতে পাইলো আবার মন্দিরের যে প্রহরী সেও আবার ওই মহিলার পিছন থেকে ডাকতেছে হ্যাঁ মহিলা মহিলা বেলো ডাকতেছে এই মহিলা কে খাম খালিদ কি করলো ভাই তার তরবারি তাকে এত জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল নাকি মহিলাটারে আচ্ছা মহিলাটার দুই টুকরা মানে থেকে উপরের একটা অংশ থাকলো আর নিচের একটা অংশ থাকলো মানে মনে করেন পেটের দিক দিয়া মনে করেন তরবারি দিয়া কোপ মারছে পেটটা দুই ভাগ হয়ে গেছে মানে শরীরের উপরের অংশ পড়ছে এক পাশে আর নিচের অংশ পড়ছে আর এক পাশে এইটা একটা একটা মহিলা সেই মহিলাটা তো আমার কাছে তো মনে হইতেছে মহিলাটা হয়তো পাগল টাগল হইতে পারে বা মন্দিরে যে পাগল টাগল থাকে সেগুলো হইতে পারে গরিব গরিব লোকজন পাগল টাগল যারা খায় দেয় ওইখানে ঘুমায় গান টান এই টাইপের লোক হইতে পারে পাগল টাগল ছিল এই মহিলাটা খালিদ এত জোরে আঘাত করলো যার শরীরটা দুই ভাগ হয়ে গেল নাকি ভাই জি এরপরে মোহাম্মদকে এসে যখন এই কথাটা বললো তখন মোহাম্মদ আবার খুব খুশি হইলো নাকি যে বলছিল ওটাই উজ্জা আচ্ছা উজ্জার দেবী তো আর ইসলামে তো আর দেবী বাস্তবে কিছুর অস্তিত্ব নাই এটা তো মানে মোহাম্মদ কইলেও তো এটা এটা তো আসলে কোনো মিনিং নাই তাই না আমরা দেখলাম একটা মহিলারে একটা পাগল টাইপের একটা মহিলারে খালিদ বিন ওয়ালিদ দুই টুকরা করে ফলাইছিল মানে চিরা তার পুরা শরীরটা দুই টুকরা হয়ে গেছিল এক কোপে নাকি জি তো ভাই বিরাট জ্যদ্দা আপনার খালিদ বিন ওয়ালি তো বিশাল জ্যদ্দা ভাই বোঝাই যাচ্ছে বিরাট জ্যদ্দা এক cope একটা নিরীহ মহিলারে একটা অসহায় নিরীহ মহিলারে একটা পাগল টাইপের মহিলারে দুই টুকরা করে ফলাইছে ভাই বিশাল জ্যদ্দা ভাই আচ্ছা ঠিক আছে আরেকটা ঘটনার পর্ব এই ঘটনাটা পড়োন একটু এই যে এই এটা একটু পরে শোনান আমাদেরকে এই চার নাম্বার উজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার পর খালেদ বিন ওয়ালিদ প্রত্যাবর্তন করলে রাসুল্লাহ সাল্লাম অষ্টম হিজরি সওয়াল মাসি বনু জামা জাজামা গুত্রের নিকট তাকে প্রেরণ করেন উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার খালেদ খালিদ মহাজির আনসার বনু সুলাইমান গুত্রের সাড়ে তিনশো লোকজন বনু জাজিমার নিকট গিয়ে ইসলাম দাওয়াত পেশ করেন তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা সদর্ম ত্যাগ করেছি আমরা সদর্ম ত্যাগ করেছি বলল এই কারণে খালি তাদের হত্যা বন্দি করতে আদেশ দিলেন তিনি সঙ্গী সাহেবের এক একজনের হস্তে এক একজন বন্দিকে সমর্পণ করলেন অথবা এ বলে নির্দেশ করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিগটে সমর্পিত বন্দিকে হত্যা করবে কিন্তু ইবন উমর এবং তার সঙ্গে এ নির্দেশে পালনে অস্বীকৃতি বলেন দুই হাত ধরে একটু গল্পটা আমাদেরকে নিজের ভাষাতে একটু বলেন তো এখানে ঘটনাটা কি ঘটলো tyle আমরা জানলাম মানে ভাঙার পর কবি যাজ গুতরে নিকট পাঠালেন নাকি কি করতে পাঠাইললো আক্রমণ না কইরা শুধুমাত্র ইসলাম প্রচার করতে হ্যাঁ ইসলামের দাওয়াত দিতে তাদেরকে কিন্তু খালিদ ওখানে কি তারা বলছিল কিন্তু খালিদ এখানে গিয়া কি করলো আগে আগে একটু শুনে নেন খালিদ এখানে গিয়া কি করলো খালিদ এখানে গিয়া তাদেরকে ইসলাম যেটা দাওয়াতটা পেশ করলো পেশ করার পরে ওই গোত্রের সাড়ে তিনশো জন লোক ছিল নাকি হ্যাঁ সাড়ে তিনশো জন লোক ভুল করে বলতেছিল যে ইসলাম গ্রহণ করছি এটা বলার পরিবর্তে তারা বলতেছিল আমরা সধর্ম ত্যাগ করেছি এটা বোধ তারা বলে ভুল করে ফেলাইছে বলতে গিয়ে হয়তো অনেকের সময় কথা বলতে গিয়ে ভুল হয়ে যায় তাদের বলার কথা ছিল ইসলাম গ্রহণ করেছে কিন্তু তারা এটা বলল যে আমরা সধর্ম ত্যাগ করেছি মানে হচ্ছে কি তাদের যে আগের ধর্মটা ছিল সেটা তারা ত্যাগ করছে এটা বলছিল তাই তো ভাই খারাপ কিছু তো কয় নাই নাকি না কোনো খারাপ কিছু বলে না তো এই কথাটা বলার কারণে খালিদ বিন ওয়ালিদ কি করলো বলল যে সাড়ে তিনশো জন লোকরে বন্দি করলো এবং পিস মরা বাইন্ধা প্রত্যেকের কাছে একজন করে দিল এবং বলল তোমাদের কাছে যা যাদেরকে যারে দিছি সেই বন্দিরে জবাই করে ফেলো তখন ভাই একটু বলেন তো ভাই এই গোত্রের লোকেদের দোষটা কি ছিল ভাই দুষ্ট কিছু ছিল না দোষ তো হ্যাঁ একটা দোষ হইতে পারে যে একটু ভুল করে বলছিল যে আমরা ইসলাম কবুল করেছি এটা বলার পরে পড়তে বলতেছিল সদর্ম করেছি এটার জন্য সাড়ে তিনশো জন লোক একটা পুরা গোত্রের সাড়ে জন লোকরে বাইন্ধা বন্দি কইরা বন্দি অবস্থায় মানে হাত পা বান্ধা অবস্থায় তাদেরকে ঘর ঘর করে জবাই করতেছে সাড়ে তিনশো জন লোকরে একটু দৃশ্যটা একটু কল্পনা করেন তো ভাই কেমন লাগতেছে আপনার কাছে জি এটা বিরুদ্ধে এই হইতেছে আপনাদের মহান বীর সাড়ে তিনশো জন বন্দি লোক তাদেরকে ঘর ঘর করে জবাই করতেছে এই আপনার মহান বীর তাই না সে কোন যুদ্ধে হারে নাই কি মহান বীরটা রে ভাই কি মহান বীরটা আছে এবার আমরা আরো মারাত্মক আর একটা জিনিস দেখবো আরো মারাত্মক এর থেকে অনেক মারাত্মক এটা আছে আলবিদা বা নিহা গ্রন্থের আহ খন্ড নাম্বার হইতেছে আহ খণ্ড নাম্বার হইতেছে ছয় পৃষ্ঠা নাম্বার হইতেছে চারশো তিরাশি আমরা এখান থেকে একটু পড়বো ভাই একটু পড়া শুনুন তো এখানে কি লেখা খালিদ গনিমত হিসেবে নারী বন্দীদের মধ্য থেকে মালিক ইবন নুয়ার স্ত্রীকে বেছে নেন তার নাম ছিল উম্মু তামিম মিনহা মিনহালের কন্যা দেখতে অত্যন্ত সুন্দরী ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন কেউ কেউ বলেন যে খালিদ মালিক ইভিন্ন ডেকে এনেল্বন ও থাকার দানে জিজ্ঞেস করেন তিনি বললেন তোমার কি জানা নাই যে বিধানের বিধানের সাথে মিলে একত্র দেওয়া হয়েছে মালিক বলল তোমাদের সাথী নবী তো এরকমই মনে করলেন খালিদ বললেন তিনি আমাদের সাথী তোমার সাথী নবী নন কি এর গর্দা নড়িয়ে দাও তারপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হয় খালিদের আচ্ছা আচ্ছা ঘটনাটা আমরা একটু ভালো করে বুঝি ভাই মানে ঘটনা হইলো একজন এই ব্যক্তিও কিন্তু একজন মুসলমান ছিল এই যে মালিক ইবনে নওয়াই আর যার কথা বলা হচ্ছে সেই ব্যক্তি একজন মুসলমান কিন্তু সে নামাজ পড়তো ঠিকই কিন্তু জাকাত দিতে জাকাত দিতে অস্বীকার করছিল বলছিল জাকাত দেওয়ার লাগবো না তার মত ছিল জাকাত দেওয়ার লাগে না জাকাত না দিয়ে মুসলমান থাকুন যায় সে তো মুসলমান ছিল নাকি ভাই কি বলেন জি নামাজ তো পড়তো নাকি তার অপরাধটা ছিল সে জাকাত দিতে বিরত থাকছে দিতে অস্বীকার করছে এই জন্য খালিদ ওয়ালিদ গিয়া তার যে বউ আছে বউরে গণিমতের মাল বানাইয়া তার সাথে লাগালাগি করছে নাকি দেখা আর ওই ব্যাটারে কি করছে ওই ব্যাটারে জিজ্ঞেস করছে তুমি জাকাত দাও নাই কেন ওই বেটা কইতেছে যে তোমাদের সাথে তো এরকমই বলছিল আমারে তখন খালিদ চেতা গেছে যে আমাদের সাথে মানে তোমার সাথে না কি কস বেটা তোর সাথে না আসে নবী কি তোর সাথে না ওই জিরার আর কল্লাটা উড়াই দে তারপরে ওই লোকটার গরদানটা উড়াই দিল নাকি জি আচ্ছা ঠিক আছে এরপরে কি করলো দেখি আমরা এরপরে খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো আচ্ছা এর পরের একটু পর্যন্ত কি লেখা একটু শুনি দুটি ও মালিকের মস্তক এই তিনটির উপর দেখছি বসিয়ে খাবার রান্না আবার একটু পর্যন্ত বুঝি নাই কথাটা কি কইলেন ভাই তারপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিনটির উপর দেখছি বসিয়ে খাবার রান্না করা হয় আচ্ছা পরেন পরেন এরপরে কি লেখা আমি তো ভাই মাথা ঘুরাইতেছে ভাই আমার ওই রাত্রে আহার সারেন হ্যাঁ হ্যাঁ পরেন আরো পড়েন শুনি এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অনলোকদের ভীত সংকিত করা কথিত আছে যে মালিকের মাথার চুল ও রান্নার আগুনে দেওয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গুস্ত পাকান শেষ হওয়ার পরও চুল অবশ্য ছিল আবু কাতা খালেদের এই ওয়াও ভাই ওয়াও এই ব্যাটার বউরে মানে গনিমতের মাল হিসেবে রেপ করলো এই বেটার জাকাত দেয় না শুধুমাত্র জাকাত দেয় না এই কারণে তার এই বেটার মাথাটা রাইখা মাথার উপরে আরো পাশে আরো দুইটা পাথর মাংস রান্না করছে নাকি জি ওয়াও ভাই আপনার তো মহান তো ভাই বিন ওয়ালিদ তো বিরাট বাপের বাঘের বাচ্চা বাপের বেটা আল্লাহর তরবারি ভাই এর কি মানুষ ভাই এটা তো একটা অমানুষ এগুলা কি ভাই এগুলো কি একটু মানে বুকে রেখা কম তো ভাই কি মানুষের কাজ একটা মাথা কাইটা এটার উপরে ডেকচি বসা খাবার রান্না করতেছে ভাই এগুলো কি মানুষের কাজ কত বড় অমানুষ হইলে এই কাজ মানুষ করতে পারে তার বৌরেও রেপ করছে তার বউর গণিমতের মাল বানায় নিয়ে গেছে এই কি এই বেটা এই বেটা কিন্তু কাফের ছিল না এই মুসলমান ছিল নামাজ পড়তো খালি জাকাত দেয় নি মুসলিম ব্যক্তি ও কিভাবে গণিমতের মাল হিসেবে নিল মুসলিম ব্যক্তি তো সে তাকে কাফের কাফের বলছে সে মুরতাদ কাফের হয়ে গেছে যে জাকাত দিতে অস্বীকার করছে দেখা ভাইরে ভাই আপনাদের ভাই ধর্মটা ভাই কিরে ভাই আপনাদের ধর্ম কি ভাই কি মানে গন্ধ আপনাদের কি গন্ধ আসে না আপনাদের ধর্ম পালন করার মানে গন্ধ লাগে না ভাই ছি ছি হায় রে এইসব কাহিনী শুনতে পাইন ঠিক মানে মলবীরা বলে না হায়রে ভাই হায়রে ভাই এগুলা কি মানুষের বাচ্চা এগুলা কি মানুষের বাচ্চা একটা মানুষের মাইরা তার মাথা টাকাইটা দিয়ে দিয়ে মানে খাবার রান্না করতেছে আবার তার বৌরে নিয়ে বৌরে নিয়ে ছে কি রে ভাই সেবাটাও মুসলমান বর্বরতার তো কোনো সিনেমা আমি তো হলিউডে এরকম সাইকো সিনেমা দেখছি ভাই এই কি একটা অবস্থা ভাই আপনাদের কি ভাই লজ্জা সরম করে না ভাই আপনাদের কি সিরিয়াসলি বলেন তো ভাই লজ্জা লাগে না এই ধর্ম পালন করতে আপনাদের কি বিন্দু মাত্র লজ্জা সরম নাই ইগুলো আপনারা কি আপনারা কি না জেন না করেন দেখা লজ্জা পান না নাকি আপনারা জেন না আসলে আপনি জানেন জানেন কিন্তু এগুলো লুকায় রাখেন নাকি না আমরা বেশিরভাগ মানুষ জানি না ছি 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 ভাই মানে এগুলো তো কল্পনাতীত কল্পনাতীত ব্যাপার এগুলো কল্পনা করলে মাথা ঘুরে ভাই আমার মাথা এখন জিম জিম করতেছে ইকি রে ভাই এইটা কিভাবে সম্ভব এগুলো কিভাবে এইগুলো কি সাইকোপ্যাথ একদম সাইকোপ্যাথ এই খালিদ বিন ওয়ালিদ ছিল আপনি সেই ভাই আপনি সেই সাইকোপ্যাথ খালিদ বিন ওয়ালিদদের নাম নিয়ে আসছেন ইসলামকে সত্য প্রমাণ করার জন্য যে খালিদ বিন ওয়ালিদের নাস্তিক লাইভে কি আমি খালিদ বিন ওয়ালিদের উদাহরণ দিমু খালিদ বিন ওয়ালিদ তো জীবনে একটা যুদ্ধে হারে নাই তাইলে তো ইসলাম সত্য প্রমাণ হইলো নাকি ভাই বিরাট ব্যাপার নাকি আচ্ছা শেষ প্রশ্ন ভাই আপনার কি ভাই আর প্রশ্ন তো আপনারা নিতে পারবো না অনেকক্ষণ আপনার সাথে কথা বলছি আপনি আরেকদিন এসে যুক্ত হয়ে আরেকটা শেষ আরেকটা প্রশ্ন করেন আজকে আপাতত এটুকুই থাক কিন্তু ভাই আপনি শেষ যে জিনিসটা আপনাকে দেখাইলাম সেই বিষয় আপনার মতামতটা আমি জানতে চাই আমি ভাই মানে এটা কল্পনা করতে পারতেছেনা এই জিনিসটা কল্পনা করতে আমার রিয়া লাগতেছে বমি আসতেছে যে একটা মানুষের মায়ে মানুষের মাইরা তার মাথাটা কাইটা ডেকচি বসাইছে উপরে ডেকচি বসায় তা এবং তার চুল এত বেশি ছিল যে চুলের তোরে আহ পুইরা শেষ করণ যাচ্ছে না আবার ওই বর্ণনাতে লেখা আছে তার মাথার চুল এত বেশি ছিল আর তার বউটারেও গণিমতের মাল বানায় বিছনায় তুলছে খালিদ বীর মালিদ মানে আপনি একটা শেষ মতামত দেন তারপর আপনাকে বিদায় জানাবো ভাই বলেন যেটা অনেক খারাপ কাজ আপনারা তো গর্বিত যে আপনাদের খালিদ বিন ওয়ালিদ কত বড় বীর ভাই কত মানুষ মারছে ভাই কত কাফের কোপাইছে একটু আগে দেখাইলাম আপনার একটা মহিলারে দুই টুকরা করে ফেলাইছে মানে যদি মনে করেন পেটের দিক দিয়ে পোস্ট দিয়া থাকে তাহলে তো তার পেটের উপরের অংশ নিশ্চয়ই এক পাশে পড়ছে আর নিচের অংশ নিশ্চয়ই আরেক পাশে পড়ছে এটা আপনি কল্পনা করতে পারেন আচ্ছা আপনি বলেন তো মনে করেন আপনার আপনারা ইসলাম ধর্ম পালন করেন এইটার অপরাধে যদি ভারতের হিন্দুরা আইসা এক কোপে যদি আপনার মায়ের মায়ের যদি মনে করেন আপনার মা মসজিদ থেকে বা আপনার বাবা মসজিদ থেকে এটা হিন্দু এক দিয়ে দুই করে পেটের নিচের অংশ আরেক সাইডে পড়ছে এই তারা তাদের হিন্দু ধর্ম প্রচার করার জন্য এখানে আসছে হ্যাঁ হিন্দু ধর্মের কি তাল জিহাদ করার জন্য এখানে আইছে এটা আপনার কাছে একটা নৈতিক কাজ বলে কি গণ্য হবে না তাহলে কিন্তু আপনাদের ধর্মের লোকেরা এই কাজটা যখন অন্যদের কাফেরদের সাথে করে সেটা তো নৈতিক আপনার কাফের না বলার আর কোনো ভাষা নাই আপনি একটু চিন্তা করেন এইগুলো নিয়ে চিন্তা করেন ভাবেন এবং মানবিক মানুষ হওয়ার চেষ্টা করেন যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করেন দলিল প্রমাণ সহ বোঝার চেষ্টা করেন ভাই ঠিক আছে আব্দুল মজিদ ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাচ্ছি